প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনারা সকলে জানতে চান, সকলেই আমাকে ফোন দেন যে ভাই যেহেতু নতুনভাবে তত্ত্বাবধায়ক সরকার এখন বাংলাদেশ পরিচালনা করবে, সেক্ষেত্রে যে স্থগিত হয়ে রয়েছে বিভিন্ন দপ্তর মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো হবে না নতুন সরকার গঠন হওয়ার পর হবে, সেই বিষয়ে কিন্তু জানতে চেয়েছেন। আজকে আমি এই বিষয়ে আপনাদের একবারে সুন্দরভাবে এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনারা সকলে জানেন আমি কিন্তু স্থগিত হওয়া পরীক্ষাগুলো সবগুলো কিন্তু আমি ডায়েরিতে লিখে রেখেছি। আপনারা যেহেতু অনেকে ফোন দেন যে ভাই এই দেখেন, আমি বলি কোন কোন দপ্তরের পরীক্ষা স্থগিত হয়েছে, যেরকম স্বাস্থ্য শিক্ষা এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান বিভাগ, তারপর আছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, বাংলাদেশ আপনার পল্লী উন্নয়ন বোর্ডের আছে, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, বেসামরিক বিমান চলাচল কর্পোরেশন, তারপর হচ্ছে কর অঞ্চল 23, তারপর প্রাণী সম্পদ অধিদপ্তর, বাংলাদেশ ব্যাংক, আপনার জেলা প্রশাসক কার্যালয়, বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক অধিদপ্তর, তারপর স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, তারপর রয়েছে খাদ্য মন্ত্রণালয়, তারপর রয়েছে আপনার ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তর ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা কিন্তু সব স্থগিত রয়েছে। তাহলে সরকার গঠন হওয়ার পরে নেবে না এই তত্ত্বাবধায়ক সরকার এই পরীক্ষাগুলো স্থগিত হওয়া পরীক্ষা নেবে, সেই বিষয়ে আলোচনা করি। তার আগে বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাকরি পরীক্ষার যে কোনো পরীক্ষার সাজেশন এবং ঘরে বসে আবেদন করলে ওইখানে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা সকলে অবগত আছেন, একমাত্র বাংলাদেশের নোবেল জয়ী সর্বপ্রথম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু নেতৃত্বে কিন্তু বাংলাদেশ সরকার গঠন হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার। এখানে 17 জন সমন্বয়ক রয়েছে এবং আজকে কিন্তু সেই 17 জন সমন্বয়কের কিন্তু বিভাগ ভাগ করে দিয়েছে, কে কোন বিভাগে দায়িত্ব, অর্থ মন্ত্রণালয় কে দায়িত্ব পালন করবে, বিচার বিভাগ ও আইন বিভাগ কে দায়িত্ব পালন করবে, তারপর আপনার কর্মসংস্থান বিভাগ কে দায়িত্ব পালন করবে, জনপ্রশাসন মন্ত্রণালয়, এই কিন্তু ভাগ কিন্তু অলরেডি হয়ে গেছে। তার মানে আপনারা যারা বলতেছেন যে ভাই সরকার গঠন হবে, তারাই তখন সরকার, তারা যদি নির্বাচন না দেয়, উদাহরণস্বরূপ যদি 5 বছরের মধ্যে বাংলাদেশের নির্বাচন না হয়, সরকার পরিচালনা করবে এই যে তারাই রাষ্ট্রমন্ত্রী যেহেতু অনুমতি দিয়ে দিচ্ছে, তারাই সরকার পরিচালনা করবে। সেই ক্ষেত্রে ভাই আপনারা যেহেতু বিভিন্ন দপ্তর ভাগ হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই এই যে খাদ্য মন্ত্রণালয়, প্রাণী সম্পদ, তারপর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, তারপর ইত্যাদি ইত্যাদি পদের যে পরীক্ষাগুলো রয়েছে স্থগিত হয়েছে, সেই পরীক্ষাগুলো হবে এবং চলমান যে পরীক্ষাগুলো হবে সামনে, তারাই সেই পরীক্ষাগুলো নিবে। তাই অত ঘাবড়ানোর কোনো কারণ নাই, সরকার গঠন হোক বা না হোক, তত্ত্বাবধায়ক সরকারেই স্থগিত হওয়ার পরীক্ষাগুলো নিবে। সেখানে আপনারা সেইভাবে আপনারা মানে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, পড়াশোনা করেন এবং স্বচ্ছভাবে নিয়োগগুলো হবে। পরীক্ষা তো হবে হবেই, স্বচ্ছভাবে নিয়োগ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি এই সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখান থেকে আপনারা সাজেশন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশন নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।